আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্য জানবো এবং এরপরে এই অধ্যায়ের আরও যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। স্ট্যাটিক ওয়েবসাইটের ক্ষেত্রে ওয়েবসাইটের থিম এবং ওয়েব পেজের কন্টেন্ট নির্দিষ্ট থাকে, আর ডাইনামিক ওয়েবসাইটে ওয়েবসাইটের ডিজাইন এবং কন্টেন্ট রান টাইমে পরিবর্তিত হয়। তার মানে যখন ওইটাকে রান করা হয়, মানে ডাইনামিক ওয়েবসাইট যখন রান করে তখন ডিজাইন এবং কন্টেন্টে পরিবর্তন হয়। স্ট্যাটিক ওয়েবসাইটে কয়েকটি মাত্র মার্কআপ থাকায় দ্রুত লোড হয়, কিন্তু ডাইনামিকে ডাইনামিক কন্টেন্ট তৈরি হওয়ার জন্য লোড হতে দেরি হয়। কখনও ডেটাবেস কানেক্টিভিটি ব্যবহার করে না, ডেটাবেস কানেক্টিভিটি সবসময়ই ব্যবহার করে। স্ট্যাটিক ওয়েবসাইট তুলনামূলকভাবে বেশি নিরাপদ হয়, কিন্তু ডাইনামিক ওয়েবসাইট তুলনামূলকভাবে কম নিরাপদ। কোনো সংগঠন বা প্রতিষ্ঠানের তথ্য প্রদর্শন করে সাধারণত স্ট্যাটিক ওয়েবসাইট, আর যেখানে রান টাইমে কন্টেন্ট পরিবর্তন হয়, যেমন ই-কমার্স, অনলাইন এক্সাম ইত্যাদি ওয়েবসাইটের তথ্য প্রদর্শন করে, এগুলো ডাইনামিক ওয়েবসাইট হয়। স্ট্যাটিক ওয়েবসাইট সরাসরি রান করে। সার্ভার ল্যাঙ্গুয়েজ মানে অন্য সার্ভার ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না, সাধারণত HTML এবং CSS দিয়ে তৈরি করা সহজ হয়। আর ডাইনামিক ওয়েবসাইটের ক্ষেত্রে সার্ভার অ্যাপ্লিকেশন রান করে এবং আউটপুট ওয়েব পেজে প্রদর্শন করে, তাই এতে সার্ভার অ্যাপ্লিকেশন ল্যাঙ্গুয়েজ যেমন PHP, ASP.NET, JSP ইত্যাদি প্রয়োজন হয়। স্ট্যাটিক ওয়েবসাইট ডেভেলপ করা সহজ, কিন্তু ডাইনামিক ওয়েবসাইট ডেভেলপ করা, টেস্ট করা, ব্যবস্থাপনা করার জন্য দক্ষ ডেভেলপারের প্রয়োজন হয়। স্ট্যাটিক ওয়েবসাইটের ক্ষেত্রে পরিবর্তন করলে পুনরায় সার্ভারে লোড করতে হয়, কিন্তু ডাইনামিকের ক্ষেত্রে সার্ভার অ্যাপ্লিকেশন ব্যবহার করে কন্টেন্ট পেজ পরিবর্তন করা যায়, বিধায় সার্ভারে আপলোড করার প্রয়োজন হয় না। তো এটা ছিল হচ্ছে স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। এখন আমরা CSS, JavaScript এগুলো সম্পর্কে জানবো। CSS হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এর পূর্ণরূপটা হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট বা সংক্ষেপে CSS। এলিমেন্টসগুলো কীভাবে প্রদর্শিত হবে তা স্টাইলসমূহই নির্ধারণ বা করে দেয় বা নির্ধারিত করা হয় ওই স্টাইলসমূহ দ্বারা। এইসব স্টাইলগুলো সাধারণত স্টাইল শিট সমূহে সংরক্ষণ করে রাখা হয়। ওকে, এটা আসলে একটা ল্যাঙ্গুয়েজের মতো এবং হাই লেভেলে যখন প্রোগ্রামিং নিয়ে কাজ যদি করো তোমরা, সেক্ষেত্রে CSS নিয়ে তোমরা দেখবে যে তোমাদের কাজ করতে হচ্ছে। এরপর জাভাস্ক্রিপ্ট হচ্ছে HTML পেজগুলোতে ইন্টারঅ্যাক্টিভিটি প্রদানের লক্ষ্যে জাভাস্ক্রিপ্টকে ডিজাইন করা হয়েছিল। স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ হলো একটি হালকা ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। জাভাস্ক্রিপ্ট সাধারণত HTML পেজগুলোতে সরাসরি এমবেড করে দেওয়া থাকে। আচ্ছা, এটি একটি ইন্টারপ্রিটেড ল্যাঙ্গুয়েজ, যার মানে হলো প্রাথমিক কম্পাইলেশন ছাড়া স্ক্রিপ্টটি এক্সিকিউট হতে পারে। আচ্ছা, এরপরে PHP হলো হাইপারটেক্সট প্রি প্রসেস, মানে হচ্ছে যে হাইপারটেক্সট প্রি প্রসেসর আর কি। এটি একটি server side scripting language. PHP স্ক্রিপ্টগুলো সার্ভারে কার্যকর হয়ে থাকে। এটি বিভিন্ন ধরনের ডেটাবেজকে সমর্থন করে, যেমন ওপেন সোর্স সফটওয়্যার হয়, এটি বিনামূল্যে ডাউনলোড ও ব্যবহার করা যায়। এই PHPর সার্ভার মানে ফাইল এক্সটেনশন হয় .php, .php3 অথবা PHTML। এরপর ASP এর পূর্ণরূপ হলো অ্যাক্টিভ সার্ভার পেজেস। এটি একটি সার্ভার সাইড স্ক্রিপ্টিং প্রযুক্তি যা ইন্টারনেট সার্ভার থেকে স্ক্রিপ্ট পরিচালনা মানে চালনা করা। এটি মাইক্রোসফট প্রযুক্তি। এটি HTML ফাইলের মতোই ফাইল, এই ফাইলে HTML, XML scripts থাকতে পারে। আচ্ছা, তাহলে আমরা যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো, এছাড়া আরও অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু এই অধ্যায় পড়ার জন্য আমাদের এই কয়েকটা জানতে হবে। আমরা এগুলো নিয়ে জানলাম। এখন আমরা যেটা জানবো যে ওয়েব পেজ দুই ধরনের হয়। ওয়েব পেজ কয় ধরনের হয়? অবস্থানের উপর ভিত্তি করে ওয়েব পেজ আবার দুই ধরনের। আমরা দেখেছি কি এক ওয়েবসাইট দুই ধরনের, এখন ওয়েব পেজ দুই ধরনের। হ্যাঁ, আচ্ছা, ওয়েবসাইট এবং ওয়েব পেজ দুটো কিন্তু আলাদা। ওয়েবসাইটে অনেক ওয়েব পেজ থাকে। আচ্ছা, তো ওয়েব পেজের মধ্যে প্রথম মানে এক ধরনের ওয়েব পেজ হচ্ছে লোকাল ওয়েব পেজ, আর আরেকটি হচ্ছে remote web page. Local web পেজটা কি? লোকাল ওয়েব পেজ হচ্ছে স্থানীয়ভাবে ডিজাইন ও সংরক্ষণকৃত ওয়েব পেজগুলোকে লোকাল ওয়েব পেজ বলা হয়। লোকাল ওয়েব পেজগুলো সাধারণত সোর্স ড্রাইভ ও ডিরেক্টরি থেকে সহজেই ব্যবহার করা যায়। এই ধরনের পেজ ব্যবহারের জন্য ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয় না। মানে কি হয় যে এটা হচ্ছে স্থানীয়ভাবে বা লোকালি বা অল্প জায়গা পরিসরে যে ওয়েব পেজগুলো আমরা সংরক্ষণ করি বা তৈরি করা হয় ওগুলোকে লোকাল ওয়েব পেজ বলা হয়। লোকাল ওয়েব পেজগুলোতে সোর্স ড্রাইভ ও ডিরেক্টরি থেকে সহজে ব্যবহার করা যায়। ওকে, নেক্সট হচ্ছে remote web page. Remote web page হচ্ছে দূরবর্তী কোনো কম্পিউটারে সংরক্ষিত ওয়েব পেজগুলোকে রিমোট ওয়েব পেজ বলা হয়। দূরবর্তী কোনো কম্পিউটারে মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনালি বা অনেক দূরের ওয়েব পেজগুলো যখন আমরা অ্যাক্সেস করতে পারি তখন ওটাকেই হচ্ছে রিমোট ওয়েব পেজ বলা হয়। রিমোট ওয়েব পেজ ডাউনলোড করার জন্য ইন্টারনেট লাগে। এই ধরনের ওয়েব পেজ ব্রাউজিংয়ের জন্য ওয়েব অ্যাড্রেস জানার প্রয়োজন হয়। ওকে, এবং এটাকে URL বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর বলা হয়। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা দেখব যে ওয়েবসাইটের শ্রেণীবিভাগ, ওয়েবসাইট কত ধরনের হয় এবং এটা ব্যবহারের ভিত্তিতে বিভিন্ন ধরনের ওয়েবসাইট হয়। যেমন আছে আর্কাইভ সাইট। আর্কাইভ সাইট বা আর্কাইভ টাইপের ওয়েবসাইটগুলো হচ্ছে এইসব সাইটে পুরনো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যাদি সকলের ব্যবহারের জন্য জমা রাখা হয়। এরপরে বিজনেস সাইট, যেমন ব্যবসার প্রচার মানে প্রসার প্রচার এবং ব্যবসায়িক সেবাদানের উদ্দেশ্যে এইসব সাইট তৈরি করা হয়। এরপর ই-কমার্স সাইট, যেমন পণ্য বিক্রির জন্য এইসব সাইট তৈরি করা হয়, এতে ইলেকট্রনিক পদ্ধতিতে পণ্য কেনা যায়। এরপরে কমিউনিটি সাইট, যেমন বিভিন্ন ব্যক্তি একসাথে যোগাযোগের জন্য এসব সাইট তৈরি করে, এতে মেসেজ বোর্ড সাইট থাকে। অনেক রকমের ওয়েবসাইট আমরা দেখি, ওয়েবসাইট মানে ব্রাউজ করলে আমরা এইগুলো এক একটা এক এক ধরনের দেখতে পারবো। ডেটাবেস সাইট কি? এটা হচ্ছে এই ধরনের সাইটের যেটা হয় যে নির্দিষ্ট ডেটাবেসের কন্টেন্ট খোঁজা ও প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। ডেভেলপমেন্ট সাইট, যেমন সফটওয়্যার উন্নয়ন, ওয়েব ডিজাইন প্রভৃতির জন্য বিভিন্ন রিসোর্স, তথ্য এসব সাইটে থাকে। ডিরেক্টরি সাইট, এই ধরনের সাইটগুলো বিভিন্ন কন্টেন্টকে ক্যাটাগরি ও সাব ক্যাটাগরি আকারে প্রদর্শন করে। ডাউনলোড সাইট, বিভিন্ন রকমের ডাউনলোড করা, যেমন সফটওয়্যার ডাউনলোড করা, ওয়ালপেপার ডাউনলোড করা বা ভিডিও, অডিও এসব ডাউনলোড করার জন্য অনেক ওয়েবসাইট হতে পারে। গেম সাইট, এই ওয়েবসাইটগুলো হচ্ছে গেমের বিচরণ ক্ষেত্র বা গেমের জায়গা, সরাসরি গেম খেলা যায় এই সাইটগুলোতে আর কি। ইনফরমেশন সাইট, যেমন হচ্ছে যে প্রচুর ইনফরমেশন পাওয়া যায় এইসব জায়গা থেকে বিনামূল্যে, বিভিন্ন রকমের ইনফরমেশন আর কি। নিউজ সাইট, এটি কেবল চলমান বিশ্বের বিভিন্ন ধরনের সংবাদ তাৎক্ষণিকভাবে সরবরাহ করে, এটা হচ্ছে নিউজ সাইট। আচ্ছা, তো সাধারণত আমরা এই ধরনের ওয়েবসাইট দেখে থাকি। তাহলে ওয়েবসাইটের শ্রেণী বিভাগের কথা যখন আসবে তখন এই কয়েকটি শ্রেণী বিভাগ আমরা অবশ্যই মনে রাখব। এখন আমরা জানি যে HTTP সম্পর্কে। HTTP এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আচ্ছা, ইন্টারনেটে TCP বা IP প্রোটোকলের মাধ্যমে যে প্রোটোকল ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্টের মধ্যে ডেটা আদান প্রদান করে তাকে HTTP বলে। ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজের জন্য সার্ভারকে অনুরোধ পাঠাতে থাকে। ওকে, সার্ভার ক্লায়েন্টের অনুরোধে সাড়া দিয়ে, সার্ভার আর কি, ক্লায়েন্ট মানে আমি বা আমরা, ক্লায়েন্টের অনুরোধে সাড়া দিয়ে ওয়েব পেজকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। ক্লায়েন্ট তখন কি করে, বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে তা দেখতে পায়। ওকে, আর ব্রাউজারটা হচ্ছে যে ব্রাউজার, যেমন ক্রোম, মজিলা বা এজ, যেটাই হোক না কেন, আর যার মাধ্যমে ডেটা আদান প্রদান করা হয় তাই হলো HTTP বা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। সুতরাং HTTP এর কাজ হচ্ছে সার্ভারের সাথে ব্রাউজার, মানে সার্ভারের সাথে ব্রাউজারের সংযোগটা তৈরি করা আর কি। হ্যাঁ, আচ্ছা, সার্ভার এবং ব্রাউজারের মধ্যে মূল কথা এটাই মনে রাখবো আমরা যে HTTP এর কাজ হচ্ছে সার্ভারের সাথে যে ব্রাউজার তার সংযোগ তৈরি করা, এবং ব্রাউজার আমাদের কাছে থাকে, আমরা গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স বা এজ, এগুলো হচ্ছে আমাদের ব্রাউজার, এবং এই ব্রাউজারের সাথে যে সার্ভার মানে যেখান থেকে আমাদের ইনফরমেশনগুলো আসবে তার একটা যোগাযোগ তৈরি করে দেওয়া আর কি। ব্রাউজারের যে কোনো অনুরোধ সার্ভারে পৌঁছে দেওয়া, ব্রাউজারের অনুরোধে সার্ভারের সাড়া মোতাবেক ওয়েব পেজকে ব্রাউজারে নিয়ে আসা, ব্রাউজার এবং সার্ভারের সংযোগকে বিচ্ছিন্ন করা, এটা হচ্ছে HTTP এর কাজ। এই যে এখানে আমরা একটা ছবি দিয়ে বুঝতে পারি যে HTTP request and response কীরকম আসে। প্রথমে ব্রাউজার রিকোয়েস্ট, আমরা ব্রাউজার থেকে কোনো একটা ট্যাব ওপেন করে রিকোয়েস্ট পাঠালাম, দেন হচ্ছে web server finds file, web server ওই ওটাকে খুঁজে পেলো, ফাইল রিড করলো, দেন সার্ভার রেসপন্স করলো, then browser display page, browser আমাদের ওটাকে ডিসপ্লে করলো বা আমাদের সামনে ওটা দেখতে দিল। এইভাবে হচ্ছে কাজটা হয়ে থাকে। আচ্ছা, এখন আমরা জানবো ওয়েব কিভাবে কাজ করে। আচ্ছা, ওয়েব হচ্ছে বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব যেটা, বা WWW যেটাকে আমরা বলি, এটা হচ্ছে ক্লায়েন্ট বা সার্ভার বা ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার অনুযায়ী গড়ে উঠেছে। এর অর্থ হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটারে বা ক্লায়েন্ট প্রোগ্রাম অর্থাৎ ওয়েব ব্রাউজার এই প্রোগ্রামটি রান করবে, যার সাহায্যে ইন্টারনেটের কোথাও সার্ভার প্রোগ্রাম রান করছে এমন কম্পিউটার থেকে তথ্যের জন্য ক্লায়েন্ট অনুরোধ করবে, মানে রিকোয়েস্ট করবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে এইরকম যে ব্রাউজার প্রোগ্রাম থেকে কি হয়, আমরা যদি প্রথম ধাপ দেখি, সেক্ষেত্রে ব্রাউজার প্রোগ্রাম থেকে আমরা কোনো কিছু মানে জানতে চাইলাম বা সেটা রিকোয়েস্ট পাঠালাম, এবং এটা আমাদের রান করবে হচ্ছে সেকেন্ড স্টেপে মডেমের মাধ্যমে, মানে ইন্টারনেট লাগবে আমাদের। ধরে নেই আমাদের যে কোনো ওয়েবসাইটে আমরা হচ্ছে যে এখানে টাইপ করব, দেন ইন্টারনেট কানেকশনটা আমাদের লাগবে মডেমের মাধ্যমে হোক বা ওয়েবসাইটের মাধ্যমে হোক, এবং এরপরে এইচটিটিপিটা কাজ করবে, মানে যেটা সার্ভারের সাথে আমাদের ব্রাউজারের কানেকশন ঘটাবে। এরপরে হচ্ছে যে 4 5, 5-এ হচ্ছে html document, যেটা ওই ডকুমেন্টকে আমাদের সামনে হচ্ছে যে শো করবে। দেন নেক্সট হচ্ছে আবার ইন্টারনেটের মাধ্যমে 6 স্টেপ থেকে 7 স্টেপ ব্রাউজার প্রোগ্রামে আসবে, এবং দেন হচ্ছে 8 নাম্বার স্টেজে, সেটা হচ্ছে স্টেজে যে কোনো সাইটের হোম পেজ আমাদের সামনে প্রদর্শন করবে, মানে ক্লায়েন্ট আমরা আর কি, আমরা ওটা দেখতে পারবো। মানে 8 স্টেজে তখন তাহলে কি থাকলো যে ক্লায়েন্টের কাছে চলে আসলো, তার মানে 1 থেকে ব্রাউজার থেকে শুরু হলো, দেন এটা ঘুরতে ঘুরতে 1 2 3 4 5 6 এরকম করতে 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 8 নাম্বার ক্লায়েন্টের কাছে সেটা থাকবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে ক্লায়েন্ট মানে ওয়েব কি করে, যে ক্লায়েন্ট কম্পিউটারের অনুরোধকৃত তথ্যটি সার্ভার ইন্টারনেটের মাধ্যমে ক্লায়েন্ট কম্পিউটারের ব্রাউজারের কাছে পাঠিয়ে দেয় এবং ব্রাউজার তা অনুবাদ করে স্ক্রিনে প্রদর্শন করে, যেটা আমরা আমাদের কম্পিউটার বা আমাদের যে মোবাইল সেটাতে আমরা যখন আমাদের ওই সার্চের রেজাল্টটা দেখি। আচ্ছা, এভাবে হচ্ছে ওয়েবটা কাজ করে। নেক্সট হচ্ছে এফটিপি বা ফাইল ট্রান্সফার প্রোটোকল। এটা কি জিনিস? ফাইল ট্রান্সফার প্রোটোকল বা এফটিপি, এটা হচ্ছে যে এফটিপি ফাইল ট্রান্সফারের জন্য আমাদের একটা প্রোটোকলের প্রয়োজন হয়। যেমন হচ্ছে যে এটি ইন্টারনেট মাধ্যমে কি করে, মানে ইন্টারনেট ব্যবহার করে আমরা বিভিন্ন ফাইল আদান প্রদান করতে পারি, এই জন্য একটা প্রোটোকল প্রয়োজন, এটাকে হচ্ছে এফটিপি বলা হয়ে থাকে। এখন এটা হচ্ছে যে যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হয় আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারি, মানে যে যখন যেটা প্রয়োজন ওটা আমরা ডাউনলোড করে ফেলতে পারছি। আচ্ছা, আবার আমরা কি করতে পারি, চাইলে আমাদের কোনো ফাইলকে আপলোড করতে পারি বা কারো কাছে পাঠাতে পারি। একটা হচ্ছে ডাউনলোড, যেটা আমরা মানে নিজেদের কম্পিউটারে নামাই বা সেভ করি, এবং আরেকটা হচ্ছে আপলোড, আমাদের কম্পিউটার থেকে যেটা আমরা ওয়েবে আপলোড করি বা অ্যাড করি। আচ্ছা, এখন এই যে আপলোড এবং ডাউনলোড করার জন্য আমাদের কিছু হচ্ছে প্রোটোকলের প্রয়োজন হয়, যেটা ওয়েবে ব্যবহার করা হয়, এবং এটাকে হচ্ছে এফটিপি বলা হয় বা ফাইল ট্রান্সফার প্রোটোকল। এইটার অ্যাক্সেসের জন্য আবার মানে আমাদের হচ্ছে যে একটা অ্যাক্সেসের প্রয়োজন হয়। দুইভাবে এই অ্যাক্সেসটা দেওয়া হয়, একটা হচ্ছে প্রাইভেট অ্যাক্সেস আর একটা হচ্ছে পাবলিক অ্যাক্সেস। ওকে, এবং এটি ইন্টারনেটের মাধ্যমেই হয়, এবং এই অ্যাক্সেসের মাধ্যমে কি হয় যে আমরা কোনো কিছু একসাথে আপলোড করা অথবা ডাউনলোড করা দুইটা কাজই হচ্ছে আমরা করতে পারি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এফটিপি বা মানে মনে রাখবো যে ফাইল ট্রান্সফারের জন্য আমাদের একটা প্রোটোকলের প্রয়োজন হয়, যেটাকে এফটিপি বলা হয়, এবং এই ট্রান্সফার আপলোড এবং ডাউনলোড দুটি অংশ নিয়ে হয়, এবং এর জন্য অ্যাক্সেস দুইভাবে দেওয়া হয়, প্রাইভেট অ্যাক্সেস এবং পাবলিক অ্যাক্সেস।
আচ্ছা, ওকে, সো নেক্সট হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার। ক্লায়েন্ট কম্পিউটার এই বিষয়গুলো হচ্ছে যে আমাদের যখন আমরা ওয়েব ডিজাইনে যাব বা ওয়েবের কাজগুলো সম্পর্কে আরও জানবো তখন এগুলো আমাদের কাজে লাগবে। ক্লায়েন্ট কম্পিউটারটা কি জিনিস? ক্লায়েন্ট কম্পিউটারটা হচ্ছে যে কম্পিউটার থেকে আমরা ওয়েব পেজে ব্রাউজ করি তাই ক্লায়েন্ট কম্পিউটার। মানে যে কম্পিউটার থেকে আমরা কোনো কিছু সার্চ করতে যাচ্ছি ওটাই হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার। যেমন আমরা যখন কোনো কিছু সার্চ করি, আমরা একটা কম্পিউটার বা মোবাইল থেকে হচ্ছে যে সার্চ করি, দেন ইন্টারনেটের মাধ্যমে সার্ভারে অ্যাক্সেস করে ওই ইনফরমেশন আমরা পাই। আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটারে দুটি মূল রিকোয়ারমেন্ট আছে। যেমন এই মেশিনের মাধ্যমে বা এই মেশিনের সাথে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ইন্টারনেট ছাড়া এটা কাজ করবে না। দ্বিতীয়ত, এই মেশিনকে ওয়েব ব্রাউজার প্রোগ্রাম রান করার ক্ষমতা থাকতে হবে, মানে এই যে কম্পিউটার এটাকে হচ্ছে ওয়েব ব্রাউজার প্রোগ্রাম রান করার ক্ষমতা থাকতে হবে। ওয়েব ব্রাউজার যাতে এখানে ওপেন হয় সেইটা এখানে নিশ্চিত করতে হবে। আচ্ছা, এবং ইন্টারনেটের সাথে সংযোগ ডায়াল আপ ফোনের সাহায্যে হতে পারে, মডেমের মাধ্যমে হতে পারে, যে কোনোভাবেই হতে পারে। আচ্ছা, নেক্সট হচ্ছে ওয়েব সার্ভার। ওয়েব সার্ভার কি? ওয়েব সার্ভারটা হচ্ছে ওয়েব পেজ বা ওয়েবসাইট যে সার্ভারে সংরক্ষিত থাকে, মানে ওয়েব পেজ যেটা আমরা বললাম ওয়েবসাইটের মতো ওয়েব পেজ থাকে, এগুলো হচ্ছে যে সার্ভারে সংরক্ষিত থাকে তাকে ওয়েব সার্ভার বলা হয়। আমরা ব্রাউজারের সাহায্যে এইসব পেজ বা এইসব সাইট মানে সাইট ওয়েব সার্ভার পর্দায় নিয়ে আসি, মানে এগুলো আমরা তখন দেখতে পারি আর কি। আচ্ছা, আর ওয়েব সার্ভারটা হচ্ছে HTTP বা হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল ব্যবহার করে গ্রাহকের ওয়েব পেজ সংক্রান্ত অনুরোধে সাড়া দেয়, অর্থাৎ ওয়েব পেজ সরবরাহ করে আমাদের সামনে। ওকে, আচ্ছা, তাহলে আমরা ক্লায়েন্ট কম্পিউটার জানলাম, ওয়েব সার্ভারও জানলাম। এরপরে হচ্ছে আছে আমাদের আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল আর কি। তো আইপি নেটওয়ার্ক বা ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রত্যেকটা কম্পিউটারে এক একটি আলাদা আলাদা পৃথক আইপি অ্যাড্রেস তৈরি হয় বা জেনারেট হয়। এটাকে আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস বলে। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত হচ্ছে যে এই আইপিটা হচ্ছে যে প্রত্যেকটা কম্পিউটারকে বা প্রত্যেকটা ডিভাইসকে আলাদা করে একটা আইডেন্টিটি দিয়ে থাকে এবং এই আইপিটা এরকম ধরনের হয়ে থাকে। এটা হচ্ছে যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা, তারাই হচ্ছে এই আইপিটা দিয়ে থাকে। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে যে ধরি এটা একটা আইপি আমাদের, এই যে এখানে আইপির ক্ষেত্রে প্রতিটা আইপি অ্যাড্রেসে নেটওয়ার্ক আইডি এবং হোস্ট আইডি নির্দেশ করে। যেমন যদি এরকম হয় সেক্ষেত্রে এই পর্যন্ত হচ্ছে মানে 0 পর্যন্ত আর কি নেটওয়ার্ক আইডি এবং 125 হবে আমাদের হোস্ট আইডি। আচ্ছা, আর এটা চারটা অংশে বিভক্ত, মোট 32 বিটের নম্বর হয় এটা আর কি। এরপরে হচ্ছে ইউআরএল। ইউআরএল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর, ইউআরএল এর হচ্ছে কিছু বিষয় থাকে, ইউআরএল বা হচ্ছে যে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যেটা আর কি, যে কোনো কিছু লিখে যখন আমরা সার্চ করি ওটাই হচ্ছে ইউআরএল। যেমন হচ্ছে এই যে এইরকম আর কি, হ্যাঁ, যেমন HTTP HTTP তারপর www dot এরকম একটা নাম, তারপর এটা অ্যাড্রেস। বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা সুনির্দিষ্ট হচ্ছে যে অ্যাড্রেস থাকে বা যেটাতে আমরা ওটাকে সার্চ করতে পারি, ওটাকেই হচ্ছে যে ইউআরএল বলা হয়ে থাকে, যার মাধ্যমে আমরা ওই ওয়েবসাইটের অন্যান্য যে ওয়েব পেজ আছে সেগুলোকে খুঁজে বের করতে পারি। প্রতিটি ওয়েব অ্যাড্রেসের পেছনে একটা আইপি অ্যাড্রেস কাজ করে। আচ্ছা, তো এটা লিখে যখন আমরা মানে ওয়েব অ্যাড্রেস লিখে যখন সার্চ করি তখন আমাদের সামনে ওয়েবসাইটগুলো চলে আসে। ওয়েব অ্যাড্রেসটাই হচ্ছে ইউআরএল নামে পরিচিত। এটার পূর্ণরূপ হচ্ছে আমরা মনে রাখবো ইউনিভার্সাল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর। ইউআরএল এর দুটি পৃথক মানে দুটি আলাদা অংশ থাকে বা আলাদা অংশ দিয়ে তৈরি করা হয়, যার একটি হলো প্রোটোকল এবং অপরটি হলো ডোমেইন নেম। আচ্ছা, প্রোটোকল ইউআরএল এর প্রথম অংশটা আর কি প্রোটোকল বলা হয়, যা নির্দেশ করে সাইটটি কী ধরনের ওয়েবসাইট, অর্থাৎ কোন ফাইল ট্রান্সফার সাইট নাকি কোনো সিকিউর সাইট। এক্ষেত্রে প্রোটোকল হচ্ছে HTTP মানে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, এবং এটি হচ্ছে ওয়েব পেজে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর প্রোটোকল। আর দ্বিতীয়টা হচ্ছে ডোমেইন নেম, যেটা আমাদের আর কি মানে নাম আর কি, যেটা বলে ওয়েবসাইটের নাম বা আমাদের যে সার্ভিস আছে তার নাম, যেটা আমাদের অনেকটা বাড়ির ঠিকানার মতো। যেমন আমাদের ওয়েব অ্যাড্রেস হচ্ছে এরকম হয় বা ইউআরএলটা এরকম টাইপের হয়, যে এরকম এখানে দেওয়া আছে যে এই যে প্রোটোকল, প্রোটোকল কি, প্রোটোকলটা হচ্ছে এই যে এইটা দিয়ে আর কি। বেশিরভাগ ওয়েব অ্যাড্রেসে কিন্তু HTTP তারপর দুইটা কোলন, মানে দুইটা মানে একটা কোলন দিয়ে দুইটা হচ্ছে যে স্ল্যাশ দিয়ে তৈরি মানে শুরু হয়, তার মানে এইটাই হচ্ছে এই হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। তার মানে ওয়েব পেজগুলোকে ট্রান্সফার করার জন্য এই প্রোটোকল ব্যবহার করা হয়। আচ্ছা, তো অন্যান্য আরও কিছু প্রোটোকল আছে, যেমন এখানে হচ্ছে যে আমাদের প্রোটোকল এটা, এবং দেন এটা হচ্ছে আমাদের ডোমেইন নেম, যে এটা ডোমেইন নেম, হ্যাঁ, প্রোটোকলের পরে। আচ্ছা, দেন আরও কিছু প্রোটোকল আমরা মানে চোখে পড়ে বা আমরা দেখি, যেমন হচ্ছে যে FTP file transfer protocol বা HTTPS এগুলো আর কি, হ্যাঁ। আচ্ছা, ডোমেইন নেম কি? ডোমেইন নেমের ক্ষেত্রে হচ্ছে যে ডোমেইন নেমের কিছু অংশ, যেমন হচ্ছে যে ওয়েব অ্যাড্রেসের এই অংশটাই আইপি অ্যাড্রেসের আসল অংশ, মানে ওই যে .com বা .uk এগুলা। WWW সাধারণত সবসময় জায়গাতে থাকে, মানে সব থেকেই থাকে আর কি, ডোমেইনের প্রথম অংশ হিসেবে এটা থাকে। তারপর হোস্ট থাকে, হোস্ট হচ্ছে ডোমেইন নেমের এই অংশ ওয়েবসাইটের স্বত্বাধিকার নির্বাচিত দেওয়া থাকে, যেমন হচ্ছে কোনো ব্যক্তি বা কোম্পানির নামেও হতে পারে হোস্ট আর কি, যেমন ওই যে ওইখানে দেওয়া আছে .uk বা NZ ইত্যাদি। সাইটের ধরনের ক্ষেত্রে .gov বা edu বা ac এগুলো হতে পারে, এবং দেশের ক্ষেত্রে যে কোনো ধরনের কান্ট্রি কোড দেওয়া হতে পারে। ওকে, তো এইগুলা হচ্ছে যে ইউআরএল এর ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হয় আর কি, বা যেটা আমরা দেখলাম।
যে ইউআরএল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটরের ক্ষেত্রে কিভাবে আমরা এটাকে দেখতে পারি। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ওয়েব ব্রাউজিং নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আরও কিছু আছে, ওয়েব ব্রাউজার আছে, ওয়েব ব্রাউজার নিয়ে আলোচনা করা হবে, দেন সার্চ ইঞ্জিন, তো সেগুলো আমরা পরের ভিডিওতে হচ্ছে দেখব।